ভাবছো তো দুদিনের ছুটি কাটাতে কোথায় ঘুরে আসা যায়? তাহলে তোমরাও চলে আসতে পারো বালাসরে অবস্থিত মাই ইকো ক্যাম্প রিসর্টে, যেখানে এলাহি খাওয়া দাওয়া সহ A C cottage room, tent room, deluxe সহ নন এসি ইত্যাদি বিভিন্ন ধরনের রুম পেয়ে যাবে। যারা শহরের কোলাহল ছেড়ে ফ্যামিলি অথবা বন্ধুদের সাথে সময় কাটাতে চাইছো, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তাদেরই জন্য। দুপুরের লাঞ্চ সেরে চলে গিয়েছিলাম সমুদ্রের জলে পা ভেজাতে। এই ইকো ক্যাম্প থেকে সমুদ্রের দূরত্ব মাত্র এক মিনিট। তোমাদের তো বলতেই ভুলে গেছি আজকের লাঞ্চে কি কি ছিল। সাদা ভাত, চিংড়ি মালাই, দই বেগুন, শাহি পনির, ক্র্যাব মশলা এবং সর্ষে ভেটকি, সাথে পাঁপড় ও চাটনি সহ মিষ্টি। প্রতিটি খাবারের স্বাদ ছিল ঘরোয়া। তোমরা না আসলে কিন্তু পুরো ব্যাপারটা মিস করবে। সন্ধ্যায় ছিল বারবিকিউর সাথে কফি। যেমন খাবারের স্বাদ তেমনি সন্ধ্যার অ্যাম্বিয়েন্স জাস্ট অসাধারণ। যদি তোমরা নিজেদের স্পেশাল মানুষকে প্রপোজ করতে চাও তাহলে সেই ব্যবস্থাও পেয়ে যাবে এখানে। শুধু প্রপোজই নয়, বার্থডে সেলিব্রেট, অ্যানিভার্সারি সমস্ত কিছু সেলিব্রেট করতে পারবে এই ইকো ক্যাম্পে। রাতেই ডিনার অর্ডার করে নিয়েছিলাম। সকালে উঠে ব্রেকফাস্ট সেরে চারিপাশটা একটু ঘুরে বাড়ি ফেরার জন্য তৈরি হয়ে গেলাম। তোমরাও এই রিসর্টটিতে নিঃসন্দেহে ভিজিট করতে পারো। ডোরিস ডায়েরিতে long vlog already uploaded, comment বক্সে লিঙ্ক শেয়ার করে দিলাম, আর বাকি ডিটেলস ক্যাপশনে। Thank you.